গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে হলো সোমবার, এখন সকাল 6টা বা 6:30 বাজে। আমি বারান্দায় আসলাম আমার এই গাছগুলোকে দেখতে। গাছগুলোকে শুধু দেখবো না, একটু যত্ন আত্তিও করতে হবে। আগাছা পরিষ্কার করব, তারপর অনেক টবের মধ্যে বৃষ্টির জল জমে আছে সেগুলো ঢেলে ফেলে দেব। তারপর কোন গাছের পাতা মরে গেছে, ডাল মরে গেছে, সেগুলোর দিকে আবার একটু চোখ বোলাতে হবে। কোন গাছটা রোদে রাখবো, কোন গাছটা বৃষ্টিতে রাখবো, এসব নিয়ে এখন একটু চিন্তা ভাবনা করব। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। গত সোমবার আমি তোমাদেরকে ভুল বলেছিলাম, গত সোমবার বলেছিলাম যে আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো কৃপা আমাকে বলেছিল গত সোমবার থেকে নাকি শ্রাবণ মাসের প্রথম সোমবার শুরু হবে। মেয়ে আমার থেকেও অ্যাডভান্স বেশি। আমিও জানো তো সমস্ত কাজ না এরকম অ্যাডভান্স করে ফেলি। আমার যেটুকু যা কাজকর্ম সেটুকু আমি আগে আগে করে রাখতেই যেন বেশি পছন্দ করি। আর যতক্ষণ ওই কাজটা আমি না করতে পারি ততক্ষণ আমার মাথার মধ্যে না সেগুলো ঘুরতেই থাকে যে আমার এই কাজগুলো হয়নি, মানে কেমন যেন মাথার মধ্যে একটা টেনশন ঘুরতে থাকে। নিজের ঘরে এসে কিছু বাসন ধোয়া মাজা করলাম, অল্প কিছু বাসন ভেজানো ছিল সিঙ্কের মধ্যে, সেগুলো ধুয়ে নিলাম। বাসন ধোয়ার তো এখন লোক আছে, কিন্তু সে আজকে আসবে না। আমি কালকে থেকে সমস্ত বাসনগুলো ধুয়ে মেজে রাখছি, কারণ বাসন ধোয়ার লোক সকালবেলা একবার শুধু আসে। গামলার মধ্যে যা বাসন দেখতে পেলে সমস্ত কিছু আমি কালকে থেকেই এগুলো ধোয়া মাজা করে রেখেছি। আর অল্প কয়েকটা সিঙ্কের মধ্যে জমানো ছিল, সেগুলো ধুয়ে তারপর বাসনগুলো জায়গা মতো সব রেখে দিলাম। আর এই ঘরের বিছানার চাদর, বালিশের কভার এগুলো সব খুলে নিলাম। উপরের ঘরের বিছানার চাদর, বালিশের কভার সেগুলোও আমি নিয়ে এসেছি। মানে দু তিনটে ঘরের বিছানার চাদর পাল্টানো হয়েছে। 8-10টা বালিশের কভার আর দু তিনটে বিছানার চাদর আমি একটু উষ্ণ গরম জল করে তার মধ্যে সার্ফ দিয়ে ভিজিয়ে রাখলাম। তবে এগুলো আজকে ধোয়া কাচা করব না, এগুলো আমি বাথরুমে রেখে দিচ্ছি। এগুলো আগামীকাল ধোয়া কাচা করব, আজকে আর এগুলো কাচার সময় পাবো না। তো আমি স্নান করে আসলাম। আর ওই ঘরের বিছানার চাদর যে পাল্টালাম, সেই ঘরে বিছানার চাদর পাতা হয়নি, কারণ উপরের ঘর থেকে বিছানার চাদর আনা হয়নি। কৃপাকে কতবার বললাম বিছানা চাদর দিতে, কৃপা নাকি ভুলেই যায়। যাই হোক, তারপর তো আমি অন্য কাজকর্মে ব্যস্ত হয়ে পড়লাম। ওই ঘরের বিছানা চাদরটা আর পাতা হয়নি। স্নান করে আসলাম রান্নাঘরে। আমার বরের জন্য এখন গোলা রুটি বানাচ্ছি। এগুলোকে ঠিক গোলা রুটি বলে না, গোলা রুটি এইভাবে করে না, এগুলো প্যানকেক টাইপের। ময়দা, দুধ, একটু সুজি, চিনি আর কলা, এই দিয়ে ওকে দেখো এরকম প্যানকেক বানিয়ে দিলাম। তিনটে হয়েছিল, কৃপা আর কৃপার বাবা দুটো খেয়েছে, আর একটা ঘর মোছার মেয়েটাকে দিয়েছে।
তো এবার চলে আসলাম ঠাকুর ঘরে। বাবা ভোলানাথের মাথায় জল ঢাললাম, তারপরে 108 নাম করলাম, আর শর্ট ভিডিও করা হয়েছে। তো সেই জন্য আর পুজোর ভিডিওগুলো তোমাদের সাথে ওইভাবে শেয়ার করা হয়নি, সেগুলো সব শর্টে চলে গেছে। আজকে ঠাকুরের ভোগে দিয়েছিলাম আম, শসা, কলা, সন্দেশ, অনেক কিছুই ছিল আজকে ঠাকুর ঘরে। এক একদিন ঠাকুর ঘরে অনেক ফল মিষ্টি থাকে, আবার এক একদিন দেখা যায় ঠাকুর ঘরে শুধু চিড়া আর নকুলদানা রয়েছে।
এখন 10টা 6 বাজে, আমার তো পুজো দেওয়া হয়ে গেছে। এবার সবার খাদ্য সংস্থান করতে হবে। আমার বরের জন্য রুটি, লাউয়ের তরকারি করতে হবে, তারপরে কৃপা অর্জুনের জন্য ভাত, পনিরের তরকারি আর থোর ভাজা করতে হবে। তো পনিরের তরকারিটা কৃপা করে নেবে, ও বললো যে ও করে নেবে পনিরের তরকারি। বাবা কে রে, পাশের ঘরে মেয়েটা মনে হয় থালা বাসন বাজাচ্ছে, কি শব্দ হচ্ছে। তো যাই হোক, মানে আমি আজকে তো মন্দিরে যাব, তো সেই ব্যস্ততা রয়েছে। তো দেখো ঘরের কতগুলো কাজ করে তারপর আমাকে বের হতে হবে। ওদিকে আবার 3টের সময় কি করে ভিডিও আপলোড করব জানি না। আজকে মনে হয় আমার ভিডিও আপলোড করা হবে না। আমার বর যদি সকালবেলা তাড়াতাড়ি করে বাজারটা নিয়ে আসতো, তাহলে আবার আমি সকালবেলা তাড়াতাড়ি ওই রুটি তরকারিটা করে নিতে পারতাম, ওই গোলা রুটি টুটি ওইসব কিছু করতাম না। ওকে 3-4 দিন ধরেই বলছি যে মুদি বাজার লাগবে, কাঁচা বাজার লাগবে, সব কিছুই লাগবে, কারণ দুই দিকে সংসার পাতিয়ে বসে রয়েছি, একটা আনে তো আরেকটা ফুরিয়ে যায়। সংসারে অনেক কিছু বাড়ন্ত, অনেক কিছু নেই। এই যে কিছুদিন আগে তোমরা দেখলে বিশাল থেকে তেল নিয়ে এসেছিলাম, 4 প্যাকেট তেল নিয়ে এসেছিলাম, তো তেল শেষ হয়ে গেছে। আমি হ্যাঁ কালকেই 1 প্যাকেট তেল আনা হয়েছে এই পাশের দোকান থেকে। তো আজকে আবার মনে হয় 3-4 প্যাকেট তেল নিয়ে এসছে। বাজার কিন্তু আনতেই থাকে, কিন্তু ওই যে দুই দিকে সংসার, তারপরে ছেলে মেয়ের জন্য এটা ওটা রান্না করতে হয়। খাওয়া দাওয়া নিয়ে কিন্তু সবারই নকশা আছে, সে আমার বরের কথা বলো আর আমার ছেলে মেয়ের কথা বলো, সবারই কিন্তু নকশা আছে খাওয়া দাওয়া নিয়ে। তো 4 প্যাকেট তেল আনা হয়েছে, কিন্তু এক মাসও মনে হয় হয়নি, এর মধ্যে 4 প্যাকেট তেল শেষ হয়ে গেছে। 1 প্যাকেট আমি শুধু ফ্ল্যাটে নিয়ে গেছি, আর 3 প্যাকেট এখানে খাওয়া হয়েছে।
ঘরে অনেক কিছুই বাড়ন্ত ছিল, তো আমার বর আজকে মুদি বাজারটা নিয়ে এসছে। কালকে তো মাছ আর সবজি নিয়ে এসছে, আজকে আবার মুদি বাজার নিয়ে এসছে। আবার একটু পর দেখবো এটা লাগবে ওটা লাগবে। আর ফ্ল্যাটেও সেই একই অবস্থা, একটা আনে তো আরেকটা ফুরিয়ে যায়। যাই হোক, আমি এখন তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছি, কারণ আমি আজকে মন্দিরে যাব। আজকে বাবা ভোলানাথের মন্দিরে যাব, বাবা ভোলানাথের মাথায় জল ঢালবো, মন্দিরে গিয়ে কৃপা অর্জুনকেও নিয়ে যাব। জানো তো আজকে না বাবা ভোলানাথ আমার কথাটা শুনেছে। আমি গত সোমবার দিন কৃপাকে বলছি যে দেখ শ্রাবণ মাস তো পড়ে গেল, এবার শ্রাবণ মাসের একদিন তোদের দুজনকে নিয়ে আমার মন্দিরে যাওয়ার খুব ইচ্ছে। কৃপা বলল ওর সময় হবে না, ওর কলেজ খোলা থাকবে। বলে সন্ধ্যের সময় আমি ফ্ল্যাটে এসে তারপর আমাদের ফ্ল্যাটের কাছে যে মন্দির আছে সেই মন্দিরে যাব। আমি বললাম সেখানে তো আর অর্জুন থাকে না, অর্জুনকে কোথায় পাবো, তোকে নিয়ে না হয় মন্দিরে গেলাম, কিন্তু অর্জুন তো সাথে থাকবে না।
তো দেখো আজকে কৃপাদের কলেজটা বন্ধ। আজকে ওই যে কিসব পার্টির আর কি সভা মিছিল ছিল, সেই জন্য আজকে ওদের কলেজ বন্ধ দিয়েছে। আর সেই জন্য ঠিক করলাম ছেলে মেয়ে দুজনকে নিয়ে মন্দিরে যাব। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। বাবা ভোলানাথ আমার মনের আশাটা পূরণ করেছে। কৃপার কলেজটা যদি বন্ধ না থাকতো তাহলে তো আর আমি এইভাবে ওদেরকে নিয়ে মন্দিরে যাওয়ার প্ল্যান করতে পারতাম না। এদিকে দেখো আমি তাড়াহুড়ো করে রান্নাবান্না করছি, লাউটা কেটে নিলাম, লাউয়ের তরকারি হয়েও গেছে। আর যে রুটি বানিয়েছি তো সেই রুটিগুলো না দুটো কড়াইতে আর কি ভেজে নিলাম। আজকে তো কামিকা একাদশী, আমার বরের জন্য রুটি আর লাউয়ের তরকারি করলাম। আমি আজকে রুটি খাবো না, শুধু আমার বরের জন্যই রুটি তরকারি করা হয়েছে। আজকে আমি শুধু সাবু খেয়ে থাকবো। আর এদিকে কৃপা অর্জুনের জন্য আমি এখন পনিরের তরকারি রান্না করব, তো সেটাও আবার একটু অন্যরকম করে করলাম। ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর হলো গিয়ে ধনে পাতা বাটা দিয়ে পনিরের তরকারিটা করেছি। পনিরটা দেখতে আজকে একটু সবুজ সবুজ হবে। পনিরের তরকারিটা কৃপার করার কথা ছিল, কিন্তু আমিই করে ফেললাম। ভাবলাম এত কিছু যখন রান্না করতে পারছি, আর ওই পনিরের তরকারি রান্না করতে কী বা সময় লাগবে, তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি।
পনিরটা হয়ে গেছে, কিন্তু এটা কড়াইয়ের মধ্যেই থাকবে। কৃপায় এসে এটা লবণ দেখবে, লবণ কম হয়েছে না বেশি হয়েছে বুঝতে পারছি না। এই যে রুটি, থোর ভাজা, থোর ভাজারও লবণ কী হয়েছে জানি না। আর এই লাউয়ের তরকারিটা কৃপাকে তখন বলেছিলাম একটু দেখে নিতে, কৃপা বললো লাউয়ের তরকারির লবণ কম হয়েছে, তারপর আবার কড়াইতে ঢেলে লবণ মিশিয়েছে এটার মধ্যে। এই যে এখন ভাত বসিয়ে দিয়েছি, বাসনগুলো ধোয়াও হয়ে গেছে, এবার ভাতটা হয়ে গেলে আপাততভাবে রান্নাঘরে আর সেরকম কাজকর্ম নেই। আমি মন্দিরে চলে এসেছি, আর কিছু শোনা যাচ্ছে না।
কিছু শোনা যাচ্ছে না,
এখানে আছে দুধ, ঘি, ফুল, বেলপাতা, ফল, বাতাসা, ধূপকাঠি, মোমবাতি।
গরম, বাইরে বসো, বাইরে বসো, বাইরে বসো গিয়ে বাচ্চা মানুষ। বারান্দা বসো, বারান্দা।
মন্দিরে কিন্তু বেশ ভিড় ছিল, অনেকক্ষণ সময় লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে। পুজো দেওয়ার পরে আমি আবার কিছুক্ষণ সময় মন্দিরে বসেছিলাম। আমার ভীষণ ভালো লাগে জানো তো মন্দিরে এসে পুজো করতে।
আমার খুব ইচ্ছে করে এখানে আমি ঘন্টার পর ঘন্টা বসে থাকি। আমার মনের কথাগুলোই তোমাদেরকে সবসময় বলি। আমার যেমন এখন ইচ্ছে করছে মন্দিরে আমি আরও অনেকক্ষণ সময় বসে থাকি, কিন্তু সেটা তো আর সম্ভব না, বাড়িতে তো যেতে হবে।
আজকে কি রোদের তাপ, প্রচণ্ড গরম লাগছে। এখন 1টা 10 বাজে, আমি বাড়ি চলে যাব। আর কৃপা আর অর্জুন ওই এদিকে বাজারে দোকানে যাবে। কিসে যেন একটা তো চাপ পড়েছে, সেই জন্য আমার মুখটা আরো বেশি বড় দেখাচ্ছে। দেখ, যা তাহলে তোরা, আমি বাড়ির দিকে হাঁটা দিই। আমার জন্য আইসক্রিম নিয়ে আসিস। তাহলে কি সাইকেল নিবি না? আচ্ছা সাইকেল ঠিক করো, ওই যে ছায়ায় নিয়ে যা। প্রচন্ড রোদ কিন্তু, তোরা বেশিক্ষণ রোদে থাকিস না, যা ওই পাশে যা। কি করছে ও? আর চেইনটা ঠিক করে নে।
বন্ধুরা, এখন কিন্তু 3:30 4টে বাজে। আমি মন্দির থেকে এসেই সাবু মাখা খেয়ে নিলাম, তারপরে ভিডিওটা আপলোড করলাম। ভেবেছিলাম আজকে মনে হয় আমি আর ভিডিও আপলোড করতে পারবো না, কিন্তু ভিডিওটা ফাইনালি আপলোড করতে পারলাম। তারপরে আবার চলে আসলাম এখন রান্নাঘরে। সকালবেলা চানা ভিজিয়ে রেখেছিলাম, আর এখন আমি ময়দাটা মেখে নিচ্ছি, নানপুরি বানাবো আর হলো কি চানা পনির করব। নানপুরি বানানোর জন্য ময়দার মধ্যে ইস্ট আর টক দই দিলাম। এই দিয়ে ভালো করে ময়দাটা ঠেসে ঠেসে মেখে তারপরে ঢাকা দিয়ে রাখবো। আর চানাটাও সেদ্ধ করে নিয়েছি। কৃপা অর্জুন তো এখন একসাথে থাকে না, দুজন আলাদা আলাদা জায়গায় থাকে। ওই কারণে ওরা দুজন যখন একসাথে হয় তখন আমি ওদের জন্য এটা ওটা বানিয়ে থাকি। আমি যখন ফ্ল্যাটে থাকি তখন তো কৃপাকে শুধু ওই ভাত মাছ এগুলোই রান্না করে দেই, আলাদা করে সেরকম কিছু আর টিফিন বানানো হয় না। এই ছুটি ছাটার দিনগুলোতে ছেলে মেয়ে যেসব খাবার খেতে পছন্দ করে সেগুলোই রান্না করে থাকি। শুধু ছেলে মেয়ে না, আমার হাজব্যান্ডও যেগুলো আর কি খেতে চায় বা পছন্দ করে সেগুলোও রান্না করি। আজকে লাউয়ের তরকারিটা ও খেতে চেয়েছিল, সেই জন্যই লাউটা রান্না করা হয়েছে।
চানা পনির একদম রেডি, কিন্তু লবণ হয়েছে কি না বলতে পারছি না। ছেলে মেয়ে ঘুমাচ্ছে, ওরা উঠে লবণটা চেখে দেখবে, যদি কম হয় তাহলে লবণ দিয়ে আরেকটু ফোটাবো। এরকম এখন কড়াইতেই থাকবে, এটা আমি ঢাকা দিয়ে এখন উপরের ঘরে যাই। আর ভাজতে হবে না, আর ভাজতে হবে না। তোরে আসতে বলছি কখন, আমার প্রায় ভাজা শেষের পথে, এখন বলে আমি ভাজি।
ভেজেছো তো দুটো,
যাই হোক, এই তো এই কটা এখন ভাজবো।
আমি ভেজে দিচ্ছি।
লাগবে না, হয়েছে। তুই ফ্রিজে ওগুলো ঢোকা। ফ্রিজে যে দেখ ওই পনির রেখেছি, ভাত রেখেছি, ওগুলো ঢোকা। আর ওই কড়াই থেকে ওই চানা ওগুলো সব একটা গামলায় রাখ, কড়াইটা খালি কর। কৃপাকে বলেছি আমি এগুলো বেলতে থাকি, তুই এসে এগুলো ভাজতে থাক। সকাল হয়ে যাচ্ছে তাও কৃপা আসে না। বলে দুটোই তো শুধু ভাজা হয়েছে তোমার।
এখন 9:30 বাজে, আমাদের সবার ডিনার কমপ্লিট। না, ঠিক সবার ডিনার কমপ্লিট না, কৃপা অর্জুন উপরের ঘরে বসে ভাত খাচ্ছে। ওরা তো সন্ধ্যের সময় নানপুরি চানা এগুলো খেয়েছে, সেই জন্য একটু খিদেটা কম আছে, তাই অল্প একটু ভাত থালার মধ্যে নিয়ে দুজন উপরে ঘরে চলে গেল। ওই এক থালায় দুজন ভাত খেয়ে নেবে। আর সন্ধেবেলা সুইটি এসেছিলো, ওকে দুটো দিলাম নানপুরি, তারপরে এখনও 3-4টে রয়ে গেছে। আর 3টে আমি ওই বেলে না রেখে দিয়েছি, ওই যে আমি তখন বেলেছিলাম তো সেই সময় দেখলাম যে বেশি হবে, তাই 3টে নানপুরি ওই থালার মধ্যে রেখে ফ্রিজে রেখে দিয়েছি ঢাকা দিয়ে। কালকে অর্জুনকে স্কুলের টিফিনে ওইটা করে দেব। আর ডাল তো রয়েছে রান্না করা, আমি ওই জন্যই আজকে করে রাখলাম। ভাবলাম সকালবেলা এত তাড়াহুড়ো থাকে, এত কিছু করা যায় না, কৃপার টিফিন করতে হবে, কৃপাকে তো ভাত দেবো, কালকে আবার ফ্ল্যাটে যাব, ওই জন্য আমার অন্যান্য কাজের চাপটা একটু বেশি থাকবে, সেই জন্য ভাবলাম এগুলো রেডি করে রাখি, কালকে অর্জুনকে স্কুলে এটা টিফিন দেবো, কারণ অর্জুন অনেক ধরনের টিফিন নিতে চায় না, বুঝেছো, ভীষণ ঝামেলা করে। আর এই ঘরে বিছানা চাদর পাতা হয়ে গেছে, বালিশের কভার মানে বালিশের কভারও পরানো হয়ে গেছে, এগুলো সন্ধ্যের সময় করলাম। হ্যাঁ আসছি। আর আজকের দিনটা কি যে ভালো কেটেছে, বাবা ভোলানাথের আশীর্বাদে আমি কি বলবো তোমাদেরকে। আমি জানো তো এখন আর উপোস থাকতে পারি না, আমার খুব মাথা ঘোরায়, খুব অসুস্থ হয়ে পড়ি, কিন্তু আজকে আমার সেসব কিচ্ছু হয়নি। তোমাদের সাথে দেখো কি সুন্দর হেসে হেসে কথা বলছি, কথা বলতেও আমার কত ভালো লাগছে। তারপর আজকে আমি ঘরের কত কাজ করলাম, কিন্তু অন্যান্য দিন খেয়াল করে দেখবে আমি তোমাদেরকে বলি যে আমার শরীর ভালো লাগছিল না তাই আমি ব্লগটা করতে পারিনি, এই ধরনের কথা বলি। কিন্তু আজকে আমার এত ভালো লাগছে উপোস থেকে শুধু সাবু ফল এগুলো খেয়েছি, তো দেখো দিব্যি আমি বেশ ভালো আছি। আমি সকালবেলা যখন চানাটা ভিজিয়ে রাখছিলাম সেই সময় আমি ভাবছি যে এটা মনে হয় আজকে আর আমি বানাতে পারবো না, এটা মনে হয় আমাকে কালকে সকালেই বানাতে হবে। কৃপা বলে, মা তুমি কি আজকে চানা বানাবে? আমি বললাম যে বলতে পারছি না, আমার যদি শরীর ঠিক থাকে তাহলে বানাবো, শরীর খারাপ লাগলে তাহলে আর হবে না। তো দেখো একদম শরীর খুবই ভালো আছে, মানে বিন্দাস আছি আজকে আমি। কি করে যে এত ভালো আছে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। বাবা ভোলানাথের আশীর্বাদে আজকের দিনটা আমার এত ভালো কেটেছে। পুজোটা দিয়েও আমি খুব শান্তি পেয়েছি, একাদশীটা করলাম, বাবা ভোলানাথের পুজোটাও হয়ে গেল, মানে একদিনে দুটোই হয়েছে। তারপর ঘরের কাজকর্ম করেও আমি খুব শান্তি পেয়েছি। মানে আমার ডেলি রুটিনের মধ্যে, আমার রুটিনের মধ্যে আর কি যা যা আমি ঠিক করেছিলাম যে ঘরের এই এই কাজগুলো আজকে করব, তো সেগুলো সব কমপ্লিট করেছি। সেই জন্য এত ভালো লাগছে, আমি শুধু অবাক হয়ে যাচ্ছি। আমি শুধু ভাবছি সন্ধ্যের পর থেকে যে আজকে কেন আমার শরীরটা খারাপ করলো না, আজকে আমি কি করে এত ভালো আছি। আমি মাছ ভাত খেয়েও তো অসুস্থ হয়ে পড়ি, কিন্তু আজকে আমি শুধু ফল সাবু খেয়ে কি করে এত সুস্থ আছি। শুধু তাই ভাবছিলাম যে বাবা ভোলানাথের আশীর্বাদ আছে আজকের দিনটার জন্য, সব কিছু বাবা ভোলানাথের আশীর্বাদেই হয়েছে। আজকের দিনটা আমি সত্যি খুব ভালো কাটিয়েছি।
মানে এক একটা দিন যখন আমরা কাটাই তখন রাতের বেলা দেখবে আমরা চিন্তা ভাবনা করি যে আজকের দিনটা কেমন গেছে, তখন আমরা কিন্তু আলোচনা করি, বলি যে আজকের দিনটা ভালো যায়নি বা আজকের দিনটা খুব ভালো গেছে। তো আমার আজকের দিনটা ভীষণ ভীষণ ভালো গেছে, খুব ভালো গেছে। অনেক দিন পর আমি এত সুন্দর একটা দিন কাটালাম। আর আজকে যা যা রান্না করেছি, লাউয়ের তরকারি, পনির, চানা, সব কিছু নাকি ভীষণ ভালো হয়েছে, নানপুরি, সমস্ত কিছু খুব ভালো হয়েছে। কৃপা অর্জুনের বাবা বলল যে সব কিছু ভালো হয়েছে। আমার বর তো সেই লাউয়ের তরকারি দুপুরবেলায় শেষ করে দিয়েছে, রুটি একটা খেয়েছে আর ওই লাউয়ের তরকারি পুরোটা খেয়েছে। আমি সন্ধ্যের সময় ফ্রিজে লাউয়ের তরকারি মানে রাখবো, টেবিলে গিয়ে শুধু খুঁজে বেড়াচ্ছি লাউয়ের তরকারির বাটিটা গেল কোথায়, এটা তো এখানে ছিল, টেবিলে ছিল। তারপরে আমার বরকে জিজ্ঞেস করলাম, ও বলে আমি তো পুরোটা খেয়ে নিয়েছি, রুটি একটা খেয়েছে আর লাউয়ের তরকারি সব খেয়ে নিয়েছে। রাতের বেলা ওকে দুধ রুটি দিলাম, আম কেটে দিলাম। আমি এই সন্ধ্যাবেলার দিকেও একটুখানি সাবু খেয়েছি, দুপুরবেলার দিকে খেয়েছিলাম আর সন্ধ্যাবেলার দিকেও একটু সাবু খেয়েছি। তো এখন ব্লগ শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। আজকে কি সুন্দর আমি তোমাদের সাথে হেসে হেসে কথা বলছি, আর মাঝে মধ্যে আমার কথাই বলতে ইচ্ছে করে না, আমি ব্লগই করতে পারি না। কিন্তু দেখো আজকে কি সুন্দর আমি তোমাদের সাথে এখনও হেসে হেসে কথা বলছি। প্রায় রাত 10টা বাজতে গেল। টাটা বন্ধুরা, গুড নাইট।